যাদের স্বপ্ন দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য পড়তে যাওয়া, কিন্তু লং স্টাডি গ্যাপের কারণে দেশের বাইরে পড়তে যেতে পারছেন না, আজকের ভিডিওটি কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আজকে আমাদের সাথে আছে ইউকের রিসেন্টলি student ভিসা পাওয়া student জাকারিয়া, যিনি রিসেন্টলি তার student ভিসাটি পেয়েছে। ভাইয়া, কাইন্ডলি যদি আপনার ভিসাটা একটু দেখাতেন। আচ্ছা, আপনি তো রিসেন্টলি ইউকে student ভিসা পেয়েছেন, তো student ভিসাটি পেয়ে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, আমি আমি অনেক হ্যাপি যে আমি ভিসাটা পেয়েছি, কারণ হচ্ছে আমার একটা স্টাডি গ্যাপ ছিল যেটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম যে হবে কি না, বা এটা নিয়ে আমি একটু ইয়েতে ছিলাম। বাট আপনি যেভাবে আমাকে হেল্প করেছেন বা প্রতিটা বিষয় আমি যা বুঝতে পারি নাই সবগুলোই বুঝিয়ে দিয়েছেন যে কীভাবে কী করতে হবে, ডকুমেন্টস থেকে শুরু করে যা কিছুই আছে। সো আমি অনেক হ্যাপি যে আমি ভিসাটা আলটিমেটলি আমি পেয়েছি।
আচ্ছা ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার স্টাডি গ্যাপটা সম্পর্কে বলতেন, লাইক আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন এবং আপনি এইচএসসি বা আপনার ব্যাচেলার্সের ব্যাচ কোনটি ছিল?
আচ্ছা, আমি হচ্ছে এইচএসসি কমপ্লিট করেছিলাম টু থাউজেন্ড নাইনটিনে, অ্যান্ড আমি এখন যাচ্ছি মিডলসেক্স university তে ব্যাচেলর প্রোগ্রামে ম্যানেজমেন্টের ম্যানেজমেন্ট সাবজেক্টে।
ওকে ভাইয়া, তো বাংলাদেশে তো অনেক অনেক কনসালটেন্সি ফার্ম আছে যারা ইউকে বা আদার্স কান্ট্রিগুলো নিয়ে কাজ করে, তো এত এত কনসালটেন্সি ফার্ম থাকতে আপনি সানজেনকে কেন আপনার কনসালটেন্ট হিসাবে চুজ করলেন?
আচ্ছা, আমি হচ্ছে বাংলাদেশে অনেকগুলো ফ্রড আছে যেটা আমি দেখেছি এবং আমার এরকম অভিজ্ঞতা হয়েছে যে আমি আমার অনেক আশেপাশে মানুষ থেকে শুনেছি। তো আমি হচ্ছে সেনজেন হচ্ছে আমি তাদের ব্যাপারে জানতে পেরেছি জানতে পেরেছি হচ্ছে Facebook এ Facebook এ অ্যাড দেখেছি, আর হচ্ছে আমার কয়েকজন ফ্রেন্ড ছিল, ওরা হচ্ছে আমাকে সাজেস্ট করেছিল যে ওনাদের সাথে কথা বলার জন্য। আর যেহেতু হচ্ছে সানজেনের কোনো প্রসেসিং ফি নেই, ওই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আসলে টাকা পয়সা নিয়ে ওনারা কোনো ধরনের ফ্রড করতে পারে না, তার জন্য তার জন্য আসলে আমার বিশ্বস্ততা কাজ করেছে সানজেনের প্রতি এবং আমি তাদেরকে দিয়ে আমার পুরোটা প্রসেসিং করিয়েছি। student ভিসা হচ্ছে প্রতিটা student এর জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাদের জন্য প্রসেসিং থেকে শুরু মানে প্রসেসিংটাই আসলে অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে বাংলাদেশে আসলে অনেক কনসালটেন্সি আছে আছে বাট রাইট ওয়েতে প্রসেসিং করানো বা বিশ্বস্ত কাউকে খুঁজে পাওয়াটা আসলে অনেক কষ্টকর। তো আমি আমার কাছে মনে হয়েছে যে সানজেনের সানজেন education লিমিটেডের যে ষোলো সতেরো বছরের অভিজ্ঞতা, ওইটা থেকে আসলে আমি অনেক কিছু বিশ্বস্ততা পেয়েছি এবং বুঝতে পেরেছি যে আসলে তারা এই এই ক্ষেত্রে এই এই ইয়াতে অনেক দিন ধরে আছেন, তো তারা অবশ্যই এই কাজগুলো অনেক সুন্দরভাবে করবেন এবং করেছে, যার জন্য আমি আজকে ইউকে ভিসাটা পেয়েছি।
ওকে, তাহলে আমরা জেনে নিলাম যে কেন তিনি সানজেনকে চুজ করেছে। এখন আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, এত এত মানে দেশ আছে যেখানে student রা বর্তমানে যাচ্ছে এবং যেতে চাচ্ছে, তো এতগুলো কান্ট্রি রেখে আপনি ইউকে কে কেন আপনার study ডেস্টিনেশন হিসেবে চুজ করেছেন?
ইউকে আমি চুজ করেছি অনেকগুলো কারণে, বাট তার মধ্যে অন্যতম হচ্ছে বর্তমানে পৃথিবীতে যেই কান্ট্রিগুলো student ভিসা প্রোভাইড করছে তার মধ্যে ইউকে হচ্ছে অন্যতম প্রতিটা দিক দিয়ে। student ইউকে student visa ratio অনেক ভালো এবং হচ্ছে ওইখানে পার্ট টাইম জবের অনেক ফেসিলিটিস রয়েছে এবং হচ্ছে ওইখানে ইউকেতে পৃথিবীর অন্যতম ভালো university গুলো রয়েছে, যেগুলো হচ্ছে অনেকগুলো কোম্পানিজের সাথে অ্যাফিলিয়েটেড, যার জন্য ওয়ার্ক ওয়ার্ক প্লেসমেন্টের একটা বড় সুযোগ তৈরি হয়, স্টুডেন্টরা একটা ভালো ক্যারিয়ার পাথ তৈরি করতে পারে তাদের জন্য। সো ওই সব দিক চিন্তা করে আসলে আমি, এবং তাদের প্রসেসিংটা অনেক সহজ, ইউকে প্রসেসিং অনেক ইজি, তার জন্য আমি আসলে ইউকে চুজ করেছি। যারা দেশের বাইরে পড়তে চায়, এই আসলে তারা এই এই সুযোগ সুবিধাগুলাই চায়। সো আমার কাছে মনে হয়, এবং ইউকে এই সবগুলোই প্রোভাইড করছে, তার জন্য আমার কাছে মনে হয় যে U K is one of the best country for the student.
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি এত সুন্দর করে আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনার যে মন্তব্যটা শেয়ার করলেন। আসলে যারা দেশের বাইরে পড়তে যেতে চায় বাট স্টাডি গ্যাপ হয়ে গেছে, এমন অনেক student আমাদের কাছে আসে যে আপু আমরা আমাদের এত বছর স্টাডি গ্যাপ হয়ে গেছে, আমরা কি ব্যাচেলার্সের জন্য যেতে পারবো কিনা? আমরা জানি যে মাস্টার্সের জন্য সমস্যা না হলেও ব্যাচেলার্স কিন্তু অনেক বড় একটা ইস্যু। সো তারা অনেক অন্যান্য কান্ট্রিগুলো সিলেক্ট করে, সেনজেনের কিছু কান্ট্রি যারা গ্যাপ নেয় এগুলার ফাঁদে পড়ে তারা বিভিন্ন এমন সব কান্ট্রির জন্য চলে যায় যেখানে আসলে ভিসা রেশিওটা খুবই লো। ইউকের মতন একটা কান্ট্রি যদি আপনার স্টাডি গ্যাপ দিয়ে আপনাকে একসেপ্ট করতে পারে, তাহলে কেন এই সুযোগটা আপনারা গ্র্যাব করবেন না? আজকের স্টোরিটা পুরোই ইন্সপায়ারিং তাদের জন্য যাদের স্টাডি গ্যাপ রয়েছে বাট তারা দেশের বাইরে পড়তে যেতে চায়। সো আপনারা দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সানজেনের Dhaka Office এ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন।